কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে বেশ কিছু কথা বলার জন্য আসলাম। তো আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো, আসলে এটা অনেকেই শোনার পরে অনেকেই অনেক ধরনের মন্তব্য করবে। তারপরে যাই হোক, কথা বলার চেষ্টা করব বা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, বিভিন্ন বিষয় নিয়ে। তো আমাদের বাংলাদেশে অনেক নেতাকর্মীর আগমন হয়েছে, নেতাকর্মীর জন্ম হয়েছে বাংলাদেশে। নেতা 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 ছাড়া বাংলাদেশে কোনো লোক নেই, সবাই নেতা। তো আমাদের বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যে আন্দোলন হলো, এই আন্দোলনে অনেকেই ভাইরাল হয়েছে, অনেকেই ভাইরাল হয়েছে। দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে যখন আন্দোলন হয়, আন্দোলন ঘিরে অনেকেই ভাইরাল হয়েছে আন্দোলনের জন্য। আন্দোলন শেষে অনেকেই আত্মগোপনে চলে গেছে, কখনোই মিডিয়ার সামনে আসে নাই, মিডিয়ার সামনে ফেস কখনো দেখায় নাই। আন্দোলন চলাকালীন সময় অনেক ছাত্র ছাত্রীরা অনেক ধরনের বক্তব্য দিয়েছিল, অনেক ধরনের স্লোগান দিয়েছিল, অনেক স্লোগান ভাইরালও হয়ে গেছিল, ভাইরালও হয়ে গেছিল। তো প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে যখন ফ্যাসিবাদের পতন হয়, পতনের পরে বাংলাদেশে বাংলাদেশে সমন্বয়কদের তেজে, সমন্বয়কদের ক্ষমতায় অনেক কিছু হয়েছে। শেখ হাসিনার যখন পতন হয়ে যায় দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে, পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যে সকল সমন্বয়করা ছিল তাদের ক্ষমতায় অনেক কিছুই হয়, তাদের যে গতি ছিল ওই গতিতে অনেক কিছু হয়ে যায়। তো আমরা অনেক কিছু লক্ষ্য করেছিলাম।
বাংলাদেশের সমন্বয়কেরা তৎকালীন সময়ের দু হাজার চব্বিশ সালের ওরা অনেক কিছুর সাথে জড়িত হয়ে গেছিল। চাঁদাবাজি, সন্ত্রাসী, যাই বলেন, অপকর্মের সাথে জড়িত হয়ে গেছিল। আমরা অনেক সময় দেখতে পারছিলাম এই সমন্বয়কের নাম দিয়ে অমুক জায়গায় চাঁদাবাজি, এই সমন্বয়কের নাম দিয়ে অমুক বাসায় চাঁদা দাবি, অমুক সমন্বয়ের নাম দিয়ে মিথ্যা মামলা দেবে, এই মামলা থেকে যদি বাঁচতে চান টাকা দিতে হবে। তো আমরা দেখতে পারছিলাম। তো প্রিয় দর্শক, বাংলাদেশে বাংলাদেশে অনেক সমন্বয়ক সরাসরি চাঁদাবাজির সাথে জড়িত হয়ে গেছিল, চাঁদাবাজির সাথে। তাদেরকে কিন্তু আইনের আওতায় আনা হয় নাই, আইনের আওতায় আনা হয় নাই। তো আপনারা হয়তো আমার টাইটেলে লেখা দেখছেন যে তাহরিমা জান্নাতের কি রিমান্ড কেন? তো আসলে এই বিষয় নিয়ে কথা বলা না বলাই ভালো ছিল, তারপর আসলাম দু চারটি কথা বলার জন্য। তো প্রিয় দর্শক, নিউজ দেখতে গেলে এই নিউজটা সামনের পর আসছে যে পঞ্চাশ কোটি টাকা মানে চাঁদার দাবিতে ওই তাহরিমা জান্নাতের রিমান্ড দশ দিনের। তানভীর ভাই, চাঁদাবাজি করছে রিমান্ড হবে না, আদর হবে নাকি? তো যার বিরুদ্ধে কোনো সঠিক তথ্য নাই যে চাঁদাবাজি করছে, চাঁদাবাজির টাকা তার বাসায় পাওয়া গেছে, কোনো তথ্য প্রমাণ কিছুই নাই। তো একটা ব্যক্তিকে যদি অপরাধী সাব্যস্ত করতে হয় তাহলে তার বিরুদ্ধে যত অভিযোগ আছে সব অভিযোগকে প্রমাণিত করতে হয়, প্রমাণিত করতে হয়। তো এই যে জুলাই যোদ্ধা বাঘিনী, বাঘিনী তাহরিমা জান্নাত, আর এক নাম কি জুথি না জুই, মানে নামে তো আর অভাব নাই, নাম আছে, নাম একটার পর একটা আছেই। চাঁদাবাজিটা বিএনপি করলে সবাই লাফালাফি করতো। তো প্রিয় দর্শক, যে কথাটি বলতেছিলাম, আপনারা হয়তো মনে করতে পারেন এর পক্ষ নিয়ে কথা বলতেছে, আসলে না, আমি কারো পক্ষ নিয়ে কথা বলবো না, কারো বিপক্ষ কথা বলবো না। তো প্রিয় দর্শক, দেশ উপবাস থেকে যারা লাইভে যুক্ত আছেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো জুলাই বাঘিনী, তাহরিমা জান্নাতকে বলা হয় জুলাই বাঘিনী। এরকম হাজারো বাঘিনী দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ভাইরাল হয়েছিল ভাইরাল হয়েছিল অনেকেই অন্তরালে চলে গেছে। আন্দোলন শেষে তারা কখনোই মিডিয়ার সামনে আসে নাই। তো হাতে গোনা দু চারজন বাঘিনী ফেস টু ফেস রাজনীতি করতেছে। তো কিছুদিন আগে দেখতে পারছিলাম যে এই জুলাই বাঘিনী ওই তাহরিমা জান্নাত, আর এক নাম আছে কি জুতি না জুই, একে পঞ্চাশ কোটি টাকার চাঁদার দাবিতে গ্রেপ্তার করে পুলিশ। পঞ্চাশ কোটি, মানে পঞ্চাশ কোটি টাকা কয় টাকা, কত টাকা হবে, কত টাকা হবে? পঞ্চাশ কোটি টাকা মানে কয় টাকা হবে? একশো টাকার পরের কয় টাকা? মানে একটা ধারণার বাইরা কিন্তু পঞ্চাশ কোটি টাকা। তো প্রিয় দর্শক, একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো একটা ব্যক্তিকে অভিযুক্ত করলে তার বিরুদ্ধে যে সকল অভিযোগ আনা হবে সেই সকল অভিযোগকে প্রমাণিত করতে হবে। প্রমাণিত না করে কাউকে হেনস্থা করা যাবে না, হেনস্থা করা যাবে না। আজকে নিউজ দেখতেছিলাম যে এই জুলাই বাঘিনী তাহরিমা জান্নাত জুইনা জুথি এর রিমান্ড চেয়েছে। রিমান্ড হচ্ছে, রিমান্ড। যার বাসায় কোনো টাকা পাইলো না, কিছু পাইলো না, হ্যাঁ, তারপরও একটা মেয়েকে রিমান্ড খাটতে হচ্ছে, রিমান্ড খাটতে হচ্ছে, কিন্তু জামিন হচ্ছে না, জামিন হচ্ছে না। তো কেন? দুই হাজার চব্বিশ সালে এই সকল ছাত্র ছাত্রীরা আন্দোলন করেছিল এই নির্যাতন নির্যাতনের জন্য না রে ভাই, নির্যাতন হওয়ার জন্য না, মনে হয় নির্যাতিত হওয়ার জন্য না। তো প্রিয় দর্শক, যে একটি মেয়েকে রিমান্ড খাটাচ্ছে তার বিরুদ্ধে যে সকল অভিযোগ, তার কোনো অভিযোগকে প্রমাণিত করতে পারে নাই, প্রমাণিত করতে পারে নাই, প্রমাণিত করতে পারে নাই, তারপরেও তার জামিন হচ্ছে না। কেন? কেন জামিন হচ্ছে না? যাই হোক প্রিয় দর্শক, বেশিক্ষণ কথা বলবো না, অল্প সময় কথা বলবো। আমরা দুই তিন দিন আগে একটা নিউজ দেখতে পারছিলাম, সেটা হলো হবিগঞ্জ নাকি কি, হ্যাঁ হবিগঞ্জ সম্ভবত, হবিগঞ্জের একজন সমন্বয়ক, হবিগঞ্জের একজন সমন্বয়ক হবিগঞ্জের জেলার যে থানা, ওই থানার নাম কি, যাই হোক কি নাম, যাই হোক খেয়াল আসতেছে না, তারপর বলতেছি। ওই হবিগঞ্জের ওই সমন্বয়ক একটা থানার ভিতর ঢুকে তার যে সকল সাঙ্গপাঙ্গ আছে সব সাঙ্গপাঙ্গদের নিয়ে থানার ভিতর ঢুকে একজন পুলিশ অফিসারকে হুমকি দিল, হুমকি দিল যে জুলাই আগস্টে আমরা হবিগঞ্জে থানা পুড়াইছি, পুলিশ পুড়াইছি, মানে বিভিন্ন কথা বলে হুমকি দিয়েছিল। সব প্রমাণ আছে, সব প্রমাণ আছে। একটা সমন্বয়ক থানার ভিতর ঢুকে একটা পুলিশ অফিসারকে হুমকি দিল, তাকে পনেরো ঘন্টার মধ্যে, হ্যাঁ, তার একদিন পরেই গ্রেপ্তার করলো। গ্রেপ্তারের পনেরো ঘন্টা পরে তার জামিন হয়ে যায়, জামিন হয়ে যায়। একটা সমন্বয়ক থানার ভিতর ঢুকে একটা পুলিশ অফিসারকে প্রাণনাশকের হুমকি দেয়, প্রাণনাশকের হুমকি দেয়। সেই সমন্বয়কের পনেরো ঘন্টা পর জামিন হয়ে যায়। ওই সমন্বয়ক যে সকল অপরাধমূলক কথা বলল তার সব প্রমাণ আছে, সব প্রমাণ আছে, তারপরও সে নির্দোষ হয়ে গেল, সে নির্দোষ হয়ে গেল। কিন্তু একটা জিনিস খেয়াল করেন প্রিয় দর্শক, এই যে জুলাই বাঘিনী, এই তাহরিমা জান্নাত, জুথি, জুই, পুই, যাই বলেন, এর বিরুদ্ধে পঞ্চাশ কোটি টাকার অভিযোগ দেওয়া হয়েছে। পঞ্চাশ কোটি টাকা চাঁদা দাবি করছে। এই পঞ্চাশ কোটি টাকা যদি না দেয় মিথ্যা মামলা দেবে, হয়রানি করবে, এই করবে, সেই করবে। যারা অভিযোগ দিল পুলিশের কাছে, কোনো পুলিশ কোর্ট কাছারি এটা প্রমাণিত করতে পারলো না যে তাহরিমা জান্নাত পঞ্চাশ হাজার কোটি টাকা চাঁদা দাবি করছে, তার বাসায় পাঁচ কোটি টাকা পাওয়া গেছে, দশ কোটি টাকা পাওয়া গেছে, কোনো কিছুই আলামত পায় নাই প্রিয় দর্শক, তারপরও সে অপরাধী। এই যে তাহরিমা জান্নাত, এর বিরুদ্ধে যত অভিযোগ আনা হয়েছে তার কোনো অভিযোগ প্রশাসন প্রমাণিত করতে পারে নাই, তারপরও তাকে রিমান্ড খাটতে হচ্ছে, জেলে থাকতে হচ্ছে, কোর্টে যাওয়া লাগতেছে। কিন্তু দুই দিন আগে হবিগঞ্জের একজন সমন্বয়ক থানার ভিতর ঢুকে তার সাঙ্গপাঙ্গদের নিয়ে পুলিশ প্রশাসনদের হুমকি দিল, হুমকি দিল, সব প্রমাণ আছে। একদিন পরে তাকে প্রশাসন গ্রেপ্তার করলো, পনেরো ঘন্টা পর জামিন হয়ে গেল, নির্দোষ, নির্দোষ। তো কেন একজন সমন্বয়ক প্রশাসনদের জীবন নাশকের হুমকি দিল, সে নিরপরাধ হয়ে গেল। আসলে আইন তো সবার জন্য সমান। আইন যদি সবার জন্য সমান হয় তাহলে ওই সমন্বয়ক কিভাবে জামিন পেল? আইন যদি সবার জন্য সমান হয় তাহলে একটা নিরপরাধ মেয়ে কিসের জন্য রিমান্ড খাটতেছে, রিমান্ডে আছে? তো আমরা বাংলাদেশ থেকে প্রতিবাদ জানাই যে একটা নিরপরাধ মেয়ে রিমান্ড খাটতেছে, রিমান্ড খাটতেছে। এরকম নেক্কারজনক ঘটনা আমরা কখনো দেখি নাই যে একটা জুলাই যোদ্ধা রিমান্ড খাটতেছে মিথ্যা মামলায়, মিথ্যা অভিযোগে। যে অভিযোগ দেওয়া হয়েছে তার বিরুদ্ধে তার কোনো অভিযোগ প্রমাণ করতে প্রমাণিত করতে পারে নাই প্রশাসন। আপনার বিরুদ্ধে বা আমার বিরুদ্ধে যদি একটা টাকা চুরির অভিযোগ দেয়, কোনো কিছু অভিযোগ দেয়, সেই অভিযোগ যদি প্রমাণিত না হয় যে আমি করছি, তাহলে আমি নির্দোষ, নির্দোষ। আর যদি প্রমাণিত করতে পারে তাহলে আমি দোষী। আমি যদি দোষী হই তাহলে প্রশাসন যা যা করবে আমার মাথা পেতে নিতে হবে। কিন্তু প্রশাসন যদি আমাকে অপরাধী না করতে পারে তাহলে আমি নির্দোষ, তাহলে আমি খালাস পাবো। কিন্তু কথা হচ্ছে প্রিয় দর্শক, একজন জুলাই বাঘিনী, জুলাই যোদ্ধা আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক ধরনের কথা বলছে, আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করছে, সংগ্রাম করছে, তারপরেও তিনি এখন কি মিথ্যা মামলার মিথ্যা অভিযোগের আসামি, রিমান্ড খাটতেছে। এটা তো আমরা দেখতে চাই নাই, এটা আমরা দেখতে চাই নাই। তো আওয়ামী লীগ যা যা করছে সেই সকল ধারা কি এখনো বাংলাদেশে অব্যাহত আছে, চলমান আছে? আসলে তো তাই। আওয়ামী লীগ সরকার মিথ্যা অভিযোগ, মিথ্যা মামলা বাণিজ্য করছে, আমরা দেখতে পারছি। সেই আওয়ামী লীগের কামকাজ এখনো চলমান আছে, চলতেছে। তো কেন কেন প্রিয় দর্শক, একটা অপরাধী, সত্যিকারের অপরাধী যে তার জামিন হয়ে গেল। হবিগঞ্জের একটা সমন্বয়ক, তার সিরা সমন্বয়ক থানার ভিতর ঢুকে প্রশাসনদের হুমকি দিল। আসলে বাংলাদেশের প্রশাসনটা কি নিরুপায়? আমার তো তাই মনে হয়।
বাংলাদেশের প্রশাসনটা নিরুপায়, মানে একটা সমন্বয়ক, পরিচয়হীন সমন্বয়ক থানার ভিতর ঢুকে পুলিশ প্রশাসনদের হুমকি দিল, পুলিশ প্রশাসন গ্রেপ্তার করলো, পনেরো ঘন্টা পর জামিন হয়ে গেল। ওই সমন্বয়ক অপরাধ করছে, সব প্রমাণ আছে, তারপরও নিরপরাধ। কিন্তু কথা আছে প্রিয় দর্শক, একটা মেয়ে নিরপরাধ, তাকে অপরাধী সাজানো হচ্ছে কেন? এত চক্রান্ত কিসের জন্য হচ্ছে? এত চক্রান্ত কিসের জন্য? কারা করছে? কারা করছে? আওয়ামী লীগ করছে নাকি তার যে সকল সহপাঠী আছে তারা করছে? টাকার জোরে করছে নাকি ক্ষমতার জোরে করছে? এটা আমরা বুঝতে পারতেছি না। যাই হোক, একটা নিউজ দেখেছিলাম, সেটা হলো ওই তাহরিমা জান্নাতকে একটা বখাটে ছেলে নাকি প্রস্তাব দিয়েছে, সেই প্রস্তাবে রাজি হয় নাই, তারপরে তার নামে চাঁদাবাজির অভিযোগ দেওয়া হয়েছে, অভিযোগ দেওয়া হয়েছে। তবে কথা হচ্ছে প্রিয় দর্শক, আমরা এখনো নিরাপদ না, নিরাপদ না। আপনি আমি আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক কথা বলেছি, তো কথা হচ্ছে আপনি আমি নিরাপদ না এই বাংলাদেশে, নিরাপদ না। আমরা একটু শান্তিতে থাকার জন্য অনেক কিছুই করেছি, সেই শান্তি কিন্তু আমাদের মাঝে অশান্তিতে রূপান্তরিত হচ্ছে। আমরা আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর শাসন আমলে বল বলতাম যে এই স্বৈরাশাসক সরকার কবে এই দেশ থেকে যাবে, আমাদের উপর জুলুম করছে, নির্যাতন করছে, আমরা সহ্য করতে পারতেছি না। আমার উপর করুক বা আমার পাশের বাড়ি একজন, তার পাশের বাড়ির একজন, আমার গ্রামের একজন বা অন্য এক গ্রামের একজন, একজনের উপর জুলুম নির্যাতন করছে, মিথ্যা মামলা দিচ্ছে, আমরা এই সকল দেখছি। আমরা অনেক সময় বলতাম এই সকল কিসের জন্য, এই অন্যায় অত্যাচার কত সহ্য করতে হবে। কিন্তু সরকারের পতন হয়েছে, সময়ের পরিবর্তন হয়েছে, কিন্তু ষড়যন্ত্রের কোনো পরিবর্তন হয় নাই। একটা নিরপরাধ, নিরস্ত্র সাধারণ জনগণের উপর যে জুলুম নির্যাতন, এর কোনো পরিবর্তন হয় নাই। পরিবর্তন হয় নাই কেন? হবে কবে? হবে কবে? আমরা কবে একটু শান্তিতে থাকতে পারবো? কবে আমরা শান্তিতে থাকতে পারবো? আমরা নিজেরাই নিজেদের বাড়িতে নিরাপদ না, নিরাপদ না। তো প্রিয় দর্শক, আমরা যদি একটু অন্যান্য রাষ্ট্রের কথা বলি, দেখবেন কোনো অপরাধী অপরাধ করার সাহসই পায় না। একটা লোক যদি সাহস করে আমি এই অপরাধটা করব, একটা মানুষ মারব, খুন করব, কখনোই মুখে উচ্চারণ করতে পারে না, উচ্চারণ করতে পারে না। তো আমাদের বাংলাদেশে উচ্চারণ করার আগে কাজে কর্মে করে দেখায়, করে দেখায়। আমরা বিদেশের কথা যদি বলি, বিদেশে কি কখনো ষড়যন্ত্র করা হয় যে ওকে মিথ্যা মামলা দিতে হবে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতে হবে, অমুক বাসায় গিয়ে চাঁদাবাজি করতে হবে? বিদেশে আছে? বাইরের দেশে আসছে? নাই, নাই। তারা কি অশান্তিতে বসবাস করতেছে? না, শান্তিতে বসবাস করতেছে। আমরা কেন শান্তিতে বসবাস করতে পারতেছি না? আমরা কেন শান্তিতে বসবাস করতেছি পারতেছি না? কবে আমরা শান্তিতে বসবাস করতে পারবো? তবে কথা আছে প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে যত মানুষ আছে তারা কখনোই শান্তিতে বসবাস করতে পারবে না, সে যে জায়গারই হোক না কেন। তো অপরাধী যেই হোক তাকে আইনের আওতায় আনা হলো ন্যায় বিচার। তো একটা জিনিস খেয়াল করতেছি করতেছি সেটা হলো, যারা অপরাধী তারা আইনের আওতায় আসতেছে না, প্রশাসন তাদেরকে আইনের আওতায় আনতেছে না, কিন্তু নিরপরাধ লোকজন যারা তাদেরকেই বেশি হেনস্থার শিকার হতে হচ্ছে হতে হচ্ছে। প্রিয় দর্শক, যাই হোক, বেশিক্ষণ আর কথা বলছি না। তো সর্বশেষ যে কথাটি হচ্ছে সেটা হলো, মিথ্যা মামলা বাণিজ্য বন্ধ করতে হবে বাংলাদেশে। মিথ্যা মামলা বাণিজ্য বন্ধ করতে হবে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তাছাড়া যদি আর একটা কথা বলি, সেটা হলো আমাদের বাংলাদেশের ছাত্র সমাজ জুলাই আগস্টে আন্দোলন করেছিল। আন্দোলনের পরে একটা দল গঠন করলো এনসিপি। এনসিপির নেতাকর্মীরা কি জানতেছে না যে একটা জুলাই যোদ্ধা, জুলাই বাঘিনী মিথ্যা অভিযোগে মিথ্যা মামলায় রিমান্ড খাটতেছে, রিমান্ডে আছে, জেলে আছে। এনসিপির নেতাকর্মীরা কি দেখতেছে না যে আমাদের সহযোদ্ধা, আমাদের সহযোদ্ধা একটা মেয়ে মিথ্যা মামলায় জেলে আছে, তারা কি দেখতেছে না? তারা এখন কোথায়? তারা এখন কোথায়? এই তাহরিমা জান্নাত, ও হ্যাঁ, তাহরিমা জান্নাতই হবে ওর নাম নাকি, নামে তো আর আবার অভাব নাই। এই তাহরিমা জান্নাত সমন্বয়কদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছিল, আন্দোলন করেছিল। যাদের সাথে আন্দোলন করেছিল তারা একটি রাজনৈতিক দল গঠন করলো। তারা এখন কেন এই জুলাই যোদ্ধা, জুলাই বাহিনীর খোঁজ খবর নিচ্ছে না? বেশ কিছুদিন আটক হয়েছে, কিন্তু এই এনসিপির নেতাকর্মীরা কখনোই সুপারিশ করতেছে না প্রশাসনের কাছে, প্রশাসনের কাছে। কেন? এটা কিসের জন্য? আসলে একটা জিনিস খেয়াল করতে গেলে সেটা হলো, দশটা ভাই থাকলে দশটা ভাই একতাবদ্ধ হয়ে থাকে। আবার অনেক জায়গায় আছে দশটা ভাই থাকলে দশটা ভাই একতাবদ্ধ হয়ে থাকতে পারে না। কিন্তু কথা হচ্ছে, এই জুলাই আগস্টে যে সকল ছাত্র সমাজ আন্দোলন করলো, তারা তো একতাবদ্ধ হয়ে থাকার কথা ছিল তাদের, কিন্তু তারা কেন একতাবদ্ধ হয়ে থাকতেছে না, থাকতেছে না? তো জুলাই আগস্টে এই তাহরিমা জান্নাত, ওই সকল সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ভুইয়া, আসলে এদের সাথে থেকেই আন্দোলন করেছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে। কিন্তু এখন সেই সকল সমন্বয়কেরা, সেই সকল নেতারা, বর্তমান সময় এনসিপি নেতারা কিসের জন্য ওই নিরপরাধ মেয়ের খোঁজ খবর নিচ্ছে না, নিচ্ছে না? কেন নিচ্ছে না? এটা যদি বলতে হয় তাহলে সামনে নির্বাচন, ক্ষমতায় যেতে হবে, এমপি হতে হবে, এমপি হতে হবে, সমাবেশ করতে হবে, ভোট চাইতে হবে। কিন্তু কথা আছে, যাদের অবদানে যাদের অবদানে আপনারা এই পর্যায়ে গেছেন তাদের একটু খোঁজ নেন, তাদের একটু খোঁজ নেন। আজকে যেরকম যেরকমটা ভিডিও দেখতেছিলাম যে তাহরিমা জান্নাতের পক্ষে আট দশ জন লোক একটা ব্যানার নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলতেছে। আসলে এই আট দশ জন লোক তো আর জুলাই আগস্টে ছিল না, অসংখ্য হাজার হাজার ছাত্ররা ছিল। তো তাদের তো খুঁজে পাওয়া যাবে না, কিন্তু পাওয়া যাবে কাদের? ওই এনসিপির নেতা কর্মীদের, যারা এমপি হওয়ার চিন্তা করতেছে তাদেরকে খুঁজে পাওয়া যাবে। কিন্তু কথা আছে, তারা কিসের জন্য ওই মেয়েটার পাশে গিয়ে দাঁড়াচ্ছে না, পাশে গিয়ে দাঁড়াচ্ছে না?
ডান, ভালোবাসা নেবেন। ভারত থেকে বলছি আমি দাদা। ধন্যবাদ, thank you so much Bharat থেকে দেখার জন্য। তো আর একটা ভাই লেখছে ডান, ডান বাম, ডান বাম, ওই একই। যাই হোক প্রিয় দর্শক, সর্বশেষ কথা হচ্ছে, ষড়যন্ত্র করে কাউকে নিশ্চয় করবেন না, নিশ্চিহ্ন করবেন না, নিশ্চিহ্ন করবেন না। ষড়যন্ত্র করবেন, এর প্রতিফল একদিন পেতেই হবে, এর প্রতিফল একদিন পেতেই হবে। জুলুম করবেন, জুলুমের প্রতিফল একদিন পেতেই হবে। তো এখন যে জিনিসটা দেখা যাচ্ছে, মিথ্যা একটা অভিযোগ দিয়ে, একটা মামলা দিয়ে একটা মেয়েকে রিমান্ড খাটাচ্ছে, রিমান্ড খাটাচ্ছেন। এটা জাতি কখনো আশা করে নাই। এরকম নেক্কারজনক ঘটনা আমরা কখনোই দেখি নাই যে একটা মেয়ে রিমান্ড খাটছে আগে পরে। তো এই মেয়েটার বিরুদ্ধে যে সকল অভিযোগ দেওয়া হয়েছিল, আসলে এই সকলের ওই সকল অভিযোগের কোনো তথ্য, কোনো আলামত ওর বাসায় কিন্তু পায় নাই, বাসায় পায় নাই, কোনো ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে পায় নাই, কিছুই পায় নাই। তারপরও সে অপরাধী, তারপরও সে অপরাধী। যাই হোক, এই সকল বিষয়ে একটু খেয়াল রাখতে হবে যাতে নিরপরাধ লোকজন অপরাধী না হয়, নিরপরাধ লোকজন যাতে থানায় না যায়, হাজতে না যায়, রিমান্ডে না যায়, এইসব দিক দিয়ে খেয়াল করতে হবে। যাই হোক প্রিয় দর্শক, ভিডিও থেকে যাওয়ার আগে যে কথাটি বলবো সেটা হলো, আমার স্থান থেকে আমি দাবি জানাই যে নিরপরাধ একটা মেয়েকে হেনস্থা যাতে না করা হয়। প্রিয় দর্শক, যে কথাটি বলে চলে যাব সেটা হলো, যে মেয়েটাকে মিথ্যা অভিযোগ দিয়ে রিমান্ড খাটাচ্ছে, এই রিমান্ড মাফ করতে হবে, এই রিমান্ড থেকে তাকে মুক্তি দিতে হবে, আর মিথ্যা মামলা থেকে মুক্তি দিতে হবে, তাকে নিঃস্বার্থভাবে জামিন দিতে হবে। আমি আমার স্থান থেকে আমি একটু প্রতিবাদ জানাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিথ্যা মামলা বাণিজ্য, হয়রানি এইসব থেকে বিরত থাকবেন আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।